কবরস্থানের পতিত জমির ওপর দিয়ে হাঁটাচলা করার সুযোগ নিয়ে সেটিকে রাস্তা বানানোর দাবি। ঘটনাটি সিতাইয়ের দক্ষিণ সিতাই চৌধুরীর চওড়া এলাকার। ঘটনা সূত্রে জানা যায়, একটি পারিবারিক গোরস্থানের বাউন্ডারি বেড়া দেওয়ায় আপত্তি তোলে পার্শ্ববর্তী কয়েকটি পরিবার। যদিও ঘটনাস্থলে গিয়ে দেখা গেল ওই পরিবারগুলোর চলাচলের দু তিনটে রাস্তা রয়েছে। এত সত্ত্বেও ওই পরিবারের লোকেদের দাবি, বেশ কিছুদিন যাবৎ তারা এই জমির ওপর দিয়ে হাঁটাচলা করছিল, যেখানে কোনো বেড়া ছিল না। তবে এক প্রশ্নের উত্তরে তারা জানান, আগে থেকে অবশ্য এখানে কোনো নির্দিষ্ট রাস্তাও ছিল না, তাই তারা ওই জমির ওপর দিয়েই হাঁটাচলা করতেন। অন্যদিকে সেই পারিবারিক গোরস্থানের পরিবারের তরফে জানানো হয়, গোরস্থান তাদের পূর্বপুরুষের কবরস্থান, যা তাদের কাছে একটি পবিত্র ভূমি। সেই পবিত্র ভূমির ওপর দিয়ে নোংরা আবর্জনা ফেলা বা তার উপর দিয়ে হাঁটা চলা করা তারা কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তাই তারা তাদের সেই পবিত্র ভূমির সুরক্ষার স্বার্থে সেখানে বেড়া দিয়ে গোরস্থানটিকে সুরক্ষিত করেছেন। এতে কারুর কোনো রকমের গাত্রদাহ হলে তাদের কিছু করার নেই বলে পরিবারের তরফে জানানো হয়েছে। কেননা এটা তাদের পৈতৃক জমি ভিটা এবং এটি তাদের একান্তই পারিবারিক পবিত্র ভূমি বলে তাদের দাবি। এ বিষয়ে পরিবারের তরফে অভিযোগ জানানো হয় যে ওই কয়েকটি পরিবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটি রাস্তা ছিল বলে দাবি তোলেন, কিন্তু সেটি পরিপূর্ণ অনৈতিকভাবে এই দাবি তোলা হয়েছে। কেননা ভূমি দপ্তরের নকশাতেও এখানে কোনো রাস্তার চিহ্ন নেই। কারোর ব্যক্তিগত জমিতে রাস্তা বানিয়ে নেবার দাবি করলেই রাস্তা হয়ে যায় না। একটা পবিত্র ভূমিকে অপবিত্র করার ষড়যন্ত্র কিছুতেই মেনে নেওয়া যায় না বলে তারা জানান। এ বিষয়ে কি বললেন উভয়ে, শুনুন বিস্তারিত।
এই যে কি সমস্যা হচ্ছে?
যখন ওদের চারিদিকে রাস্তা আছে, তারপরে ওরা কেন এই আন্দোলনটা করলো? বলে আমাদের রাস্তা নাই, আমাদের বর্ডারি রাস্তা দিয়ে যাইতে লাগে। এই আন্দোলনটা ওরা কেন করলো? আমরা এইটার প্রতিপক্ষ হিসেবে আমি দেখতে চাই, বলে ওরা কেন আন্দোলনটা করলো। আমি তো তোমার রাস্তাগুলো দেখাইলাম, চার চারটে রাস্তা দেখাইলাম, এই রাস্তাগুলো হয় কি না একবার দেখুন। আর ওরা কেন করলো আন্দোলনটা?
ওরা মানে ওরা যে
এই মিডিয়াওয়ালা কেন এই ভুয়া খবর কেন বানাইলো? আমরা এইটাই প্রতিক্রিয়া চাই।
এদিকে কি কোনো রাস্তা ছিল না তাহলে?
এখানেও এদিকে তো আদৌ রাস্তা ছিল না, এখনও রাস্তা নাই। আগে খোলা ছিল, মানুষ যাতায়াত করতো, যে যে খোলা ছিল। এখন কায়ে যদি হাঁটতো তাকে তো বলতে পারতাম না। এখন কবরস্থান এখন আমরা ঘিরে নিচ্ছি, পাক পরিষ্কার রাখবো জায়গাটাকে, এই জন্য তো ঘিরে হচ্ছে। আগে খোলা ছিল, নোংরা পুড়ে আর আবর্জনা ভর্তি ছিল। এখন আমরা চাই বলে ওটাকে একটু পরিষ্কার করি, ওই জন্যে ঘেরা হয়েছে। তাতে তো ওনার কোনো অসুবিধে নেই, না তো কোনো বাজার যাওয়ার অসুবিধা আছে, না তো আর কোনো তো অফিসে বেড মেডিয়াল রাস্তা আছে, দেখো পাকা করা রাস্তা আছে ওদের বাড়ির সামনে সামনে।
আচ্ছা,
তারপর ও কেন অভিযোগটা করলো?
মানে ওরা যেটা বলছে যে আপনারা একসময় রাস্তা দিয়েছিলেন, ওরা যাতায়াত করতো ওই ওইটা দিয়ে।
এক সময় খোলা ছিল, যেমন একটা মাঠ যদি, একটা জমিন যদি ক্ষেত করা না হয় তো মানুষ যাতায়াত করে।
আচ্ছা,
কারণ যখন ক্ষেতটা আবাদ হয় তখন কি যাতায়াত করে? তখন করে না, না।
ওটা ওটা কিসের জায়গা বর্তমানে আপনাদের রয়েছে?
কবরস্থান, ওটা আমাদের কবরস্থান।
কবরস্থান। সেজন্যই কি বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, কবরস্থান বলেই আমরা বন্ধ করে দিয়েছি। বন্ধ করেছি আমরা কবরস্থানটা পুরোটা ঘিরে সাফ সাত সাফ সুতরা রাখবো, যে কোনো আবর্জনা না হয়, এই জন্য ওটা ঘিরে হয়ে গেছে।
মানে কবর।
যে কবরস্থানের উপর দিয়ে মানুষ যাতায়াত করলে আমাদের বুকে বাজে, এই জন্য জিনিসটাকে আমরা ঘিরে রাখছি।
আচ্ছা আচ্ছা
এটাতে ওদের কোনো সমস্যা নেই তো। আর তোমাকে রাস্তাগুলো দেখাইলাম, দেখেন আরও দেখেন যে চার চারটে রাস্তা আছে ওনার
আচ্ছা।
যাতায়াতের জন্য।
কি নাম আপনার?
মমিদুল,
আপনাদেরই জায়গা,
হ্যাঁ আমারই জায়গা,
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ সিতাই চৌধুরীচড়া।
আপনারা যে আন্দোলন করেছিলেন সেখানে বলছিলেন যে আপনাদের রাস্তা নেই, যাতায়াত আহ, করতে অসুবিধা হচ্ছে। দেখা যাচ্ছে চারিদিকে রাস্তা রয়েছে, কি বলবেন?
আচ্ছা, এখন রাস্তাটা চারিদিকে আছে তো সে ঠিক আছে। এখন আমার রাত্রি হয় বর্ডারের রাস্তায় উঠতে হয়।
আচ্ছা,
আচ্ছা, বিএসএফ মানা করে, পরে এদিক দিয়ে ঘুরে আবার তো ওই রাস্তায় উঠা লাগে না, ঠিক আছে।
অপরদিকে এদিকেও রাস্তা আছে। আচ্ছা
এখন যে বন্ধ করলো ওরা, ওরা আমরা ওকে জিজ্ঞাসা করছি কী কারণে বন্ধ করলো, আমার ক্যাসালো হয় নাই বা ঝগড়া হয় না ওর সাথে,
আচ্ছা,
আচ্ছা।
এইটুকু।
ওদের জিজ্ঞাসা করা হয়েছে, ওরা কি জানিয়েছে?
ওকে জিজ্ঞাসা আমি কি করবো, ওকে করলাম কী কারণে, বলে আমার গোরস্থান।
কি?
তাহলে প্রথমে কী কারণে তুই রাস্তাটা দিলি, তখন তো গোরস্থান ছিল,
আচ্ছা।
মানে ওরাই জায়গা দিয়েছিল।
ওরাই রাস্তা দিল, ওরাই আবার বন্ধ করলে কী কারণে, এইটুকু আমি জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম।
আচ্ছা, তা তারপরে কি বললো?
ওই তো কথাই করলো না,
আচ্ছা, ওটার বিষয় বললো না, ওই গোরস্থানের কথাটাই বললো, যে এটা গোরস্থান যেহেতু সেহেতু বন্ধ করে দিয়েছে।
না বললো ওই গোরস্থানের কথাটাই বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গোরস্থান যেহেতু, এটা আবার গোরস্থানে হলো, তাহলে রাস্তাটা বন্ধ হলো।
হ্যাঁ। আচ্ছা।
আমরা বললাম রাস্তা তো তোকেই লাগে, আমাকে তো লাগে না, হয়তো আর বাইরে থাকলে মানুষের রাস্তা তো চারিপাকে লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তা যাই হোক, তুই যদি বন্ধ করিস তাহলে তুই যে খুললু কেন, তাহলে বন্ধ হল কি কারণে?
সেই, হ্যাঁ।
মানে আপনাদের যাতায়াতের সেরকম অসুবিধা হচ্ছে না, কিন্তু এই রাস্তা হলে ভালো হয়।
ওই যে ফট করে রাত্রে আসলে একটু অসুবিধা আমার হয়, বিএসএফ আর কি ওই ভাষাটাই কয়,
আচ্ছা,
হুম
বলে আর তোরা কিসের জন্য ওই জাল হান্ডি থাকে, বলে এই তো বাড়ি আমার এটাই, এইটুকু।
হুম হুম হুম। কী নাম আপনার?
রশিদ বিশ্বাস,
এই জায়গাটার নাম?
দক্ষিণ সিটি।
ও।